তো আসসালামু আলাইকুম। তো আপনারা যারা one X bet plus melbet deposit withdraw করতে চান তারা আমার থেকে ডিপোজিট Withdraw করতে পারেন। তো আপনারা ও অনেকেই অ্যাপস থেকে ডিপোজিট করেন কিন্তু আপনাদের টাকা আটকায় দেয়, তো আপনার মেল করেও টাকা পান না। তো আমার আমার থেকে সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের ভিতর আপনার আপনাদের আইডিতে আপনারা টাকা ই করতে পারবেন। তো সর্বোচ্চ পাঁচ সেকেন্ড লাগবে আপনাদের আইডিতে টাকা সেন্ড করতে। তো দেখুন আমি একটা ওয়ান এক্স বেট আইডিতে চলে যাই। তো চলে যাওয়ার পরে সেই আইডি নাম্বারটা আমি একটু ই করে নিয়ে আসি, কপি করে নিয়ে আসি। তো আমি আপনাদের যেমন লাইভ প্রুফ করে ভিডিও করি এমন কিন্তু কোনো এজেন্ট আপনাদের ভিডিও করে ই করে না। তো দেখুন আমি কিন্তু লাইভ প্রুফ করে ই করতেছি, ভিডিও করতেছি। তো দেখুন এই আইডি এটা নাম্বারটা আপনারা সবাই ই করেন, খেয়াল করে দেখুন লাস্টে উনষাট। তো এখন আমার মাস্টার এজেন্ট ইয়েতে আমি চলে গেছি যাইছি। তো দেখুন তো আমি এখন ইয়েতে ক্লিক করব, টপ আপ। তো ও আরেকটি কথা, তো আপনারা যারা এজেন্ট ই করতে চান, সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান, তারা আমার থেকে সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন। তো আপনাদের সাব এজেন্ট দিয়ে আপনারা কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে Withdraw করবেন, কীভাবে কীভাবে ডলার লোড করবেন না করবেন, আপনাদের সব কিছু শিখিয়ে দেওয়া হবে। তো তো আমি এখন আইডি নাম্বারটা পেস্ট করে দেবো। তো দেখুন এই যে দেখুন আমি আইডি নাম্বারটা পেস্ট করে দিলাম। তো তার নামটাও কিন্তু আসছে। তো দেখুন এমডি সোহাগ, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন তার আইডিতে আমি ই করে দেবো, সেন্ড করে দেবো, টাকা সেন্ড করে দেবো। তো আমি এই না বেশি না, এক টাকা সেন্ড করে দেবো তার ইয়েতে আইডিতে। দেখুন তো তার আইডিতে আমি এখন ই করে দেবো, সেন্ড করে দেবো। তো দেখুন সেন্ড, তো সাকসেসফুল ডিপোজিট দেখতে পাচ্ছেন। তো আমি আমি এখন আইডিতে এগিয়ে যাবো, চলে যাবো, দেখবো যে আমার এটা ই করছে কিনা, আসছে কিনা। তো দেখুন তার আইডিতে কিন্তু টাকাটা কিন্তু ই করছে, আসছে। তো দেখুন আপনাদের এখন মেসেজ চেক করে ই করতেছি, দেখে গেতেছি। তো এই যে দেখেন মেসেজ, দেখুন টাকাটা কিন্তু গেছে, আসছে। তো আপনারা যারা one X bet plus Melbet deposit withdraw ই করতে চান তারা আমার থেকে ই হতে পারেন, করতে পারেন ডিপোজিট প্লাস Withdraw. আর যারা আপনারা সাব এজেন্ট নিয়ে কাজ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে ই করবেন, কন্ট্যাক্ট করবেন। তো অবশ্যই টাকা প্লাস সব কিছু ই করে আমার সাথে ই করবেন, কন্ট্যাক্ট করবেন। তো ডলার লোডের টাকা সই সব কিছু রেডি করে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।